নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের জীবনে কখন কোন মানুষ আসবে এবং তারা আমাদের জীবনে কি রোল প্লে করবে, এ সবকিছুই কিন্তু পূর্বনির্ধারিত। মানে হঠাৎ করে কিন্তু কেউ আমাদের জীবনে আসে না। অনেক সময় দেখা যায় যে এমন কোনো মানুষ আমাদের জীবনে আসলো যে তার সাথে কিছুদিন কথা বলার পর আমরা বুঝতে পারি যে তার কাছে আমাদের অনেক কিছু জানার আছে এবং শেখার আছে, এবং তার সাথে এই দেখা সাক্ষাতের মধ্য দিয়ে হয়তো আমাদের আমাদের জীবন হয়তো আমূল পাল্টে গেল। হয়তো সে আমাদের এমন কিছু কাজ করতে বললো বা এমন কোনো বুদ্ধি দিল, হয়তো সেটাই তখন আমাদের দরকার ছিল, মানে সব থেকে দরকার ছিল সেটা। এবং তারপরেই দেখা যায় যে আমাদের জীবনের মোড় পুরো ঘুরে গেল এবং আমরা আমাদের জীবনে একটা সঠিক লক্ষ্য নির্ধারণ করে আমরা সেই রাস্তায় এগোতে শুরু করে দিলাম। এরকম কিন্তু অনেক সময় হয়ে থাকে অনেকের সাথে। মানে এই সবকিছুই কিন্তু পূর্বনির্ধারিত, মানে ইউনিভার্সের পরিকল্পনা যে আমাদের জীবনকে কখন কোন ট্র্যাকে নিয়ে যেতে হবে, কার সাথে দেখা সাক্ষাৎ করাতে হবে, কি আমাদের জীবনে মোড় ঘুরিয়ে দেবে। হয়তো আপনি এই জীবনেই অনেক ভালো কোনো কাজ করে এসেছেন, যার ফলস্বরূপ এই ইউনিভার্স আপনাকে এবার তার রেজাল্ট দেবে। হয়তো আপনি আপনার বাড়িতে বৃদ্ধ মা বাবা ছিল, তাদের দেখাশোনা করেছেন, বা অন্য কোনো রিলেটিভ ছিল তাদেরও দেখাশোনা করেছেন এবং হাসি মুখে সেই সব কাজ করেছেন, অন্যের বিপদ আপদে ঝাঁপিয়ে পড়েছেন। তাহলে এইসব যে কাজ করেছেন তার যে রেজাল্ট সেটা এক সময় গিয়ে আপনি পাবেন, এবং সেটা যখন পাওয়ার সময় হবে তখন ইউনিভার্স আপনাকে ঠিক এভাবেই রাস্তা দেখাবে যে কোন রাস্তায় গেলে আপনার জীবনে আপনার জীবনে একটা সঠিক দিশা পাবে, আপনি জীবনে একটা স্টেবিলিটি পাবেন। আবার আপনি যদি কোনো খারাপ কাজ করে থাকেন, সেই জীবনে হোক বা পাস্ট লাইফে হোক, এবং সেই কাজের ফল ভোগার সময় হয়ে গেছে, মানে সেই প্রারব্ধ এখন আপনাকে ভুগতে হবে, তাহলে সেই ধরনের কোনো মানুষ আপনার জীবনে আসবে যে আপনার জীবনের পুরো শান্তিকে নষ্ট করে দেবে। এবং তখন যথারীতি আমরা ভাবতে বসি যে আমার সাথে কেন এরকম হলো, আমি কি করেছি, আমার তো কপাল খারাপ। কিন্তু সে যে আমাদেরই কর্মের হাত ধরে এসেছে তা কিন্তু আমরা বুঝে উঠতে পারি না। সেজন্য যে মানুষ আপনার জীবনে এসছে, যে আপনার জীবনে পজিটিভ পরিবর্তন এনেছে, যে আপনার জীবনকে সুখের শান্তিতে ভরিয়ে দিয়েছে, সেও যেমন আপনার কোনো কর্মের ফলে এসেছে, সে এই জীবনের হোক বা পাস্ট লাইফের হোক, ঠিক তেমনি যে আপনাকে যে আপনার জীবনে এসে আপনাকে কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, সেও কিন্তু আপনার কোনো কর্মের ফলে এসেছে এবং এদের আপনার জীবনে আসার সময় একদম নির্ধারিত ছিল এবং কে কতটা সময় আপনার জীবনে থাকবে, আপনাকে আনন্দ দেবে বা দুঃখ দেবে, সেই সেই সময়টুকু নির্ধারিত থাকে। তো যখনই জীবনে খুব খারাপ সময় চলবে, খারাপ সময় মাথা ঠিক রাখাটা খুবই কঠিন কাজ, ধৈর্য ধরাটা খুবই কঠিন কাজ। কিন্তু সেই খারাপ সময় যদি দাঁড়িয়ে আপনি ভাবতে পারেন যে এই যে খারাপ সময়টা, এটা আমারই কোনো পূর্বকর্মের ফল, তাহলে কিন্তু আপনার কষ্ট অনেকটাই কমে যাবে এবং সেই খারাপ সময়টাকে আপনি খুব ভালোভাবে কাটিয়ে উঠতে পারবেন। সেই টাইমটা তো আপনাকে কাটাতেই হবে, কিন্তু সেই টাইমটা কিন্তু খুব ভালোভাবে কাটবে। মানে আপনার যতটা কষ্ট পাওয়ার কথা ছিল ততটা কষ্ট কিন্তু আপনি পাবেন না, যদি আপনি নিজের নিজের ভুলটা যদি আপনি বুঝতে পারেন। অনেক সময় অনেক মানুষ হঠাৎ করে আমাদের জীবনে এমনভাবে আসে, মানে হঠাৎ করে এসে আপনাকে কিছু না কিছু উপদেশ দিয়ে যাবে যেটা আপনার জন্য খুবই দরকারি। মানে আপনি যে প্রশ্নের উত্তর হয়তো মনে মনে চাইছেন, এরকম হয় না অনেক সময় যে আমরা কোনো একটা প্রশ্ন নিয়ে, কোনো একটা কাজ নিয়ে খুব বিব্রত আছি, বুঝতে পারছি না যে কি করে উঠবো, তখন দেখবেন যে কেউ না কেউ এসে আপনার সেই প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছে, হঠাৎ করেই এসছে। সে আপনার জানার লোকও হতে পারে, অজানা লোকও হতে পারে, কিন্তু আপনার সেই প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছে, আপনাকে আপনার সেই সমস্যার সমাধান দিয়ে যাচ্ছে। এরকমও কিন্তু অনেক সময় হয়। যেমন আমার সঙ্গে প্রায় সময় এটা হয়ে থাকে। আমি যখন যে কাজ নিয়ে খুব বেশি চিন্তায় পড়ে যাই, চিন্তাগ্রস্ত হয়ে পড়ি, তখন ঠিক সামনে থেকেই সেই সমস্যার সমাধান আমি কি করে করব, সেই পরিস্থিতিকে আমি কিভাবে ট্যাকেল করব, সামনে থেকে কেউ না কেউ এসে আমাকে তার সমাধান বলে দিয়ে যায়, আমাকে আমার প্রশ্নের উত্তর দিয়ে যায়। সেই জন্য যখনই জীবনে বড় কোনো সমস্যায় পড়বেন এবং আপনি জানেন যে আপনার চারপাশে যারা আছে তারা কেউই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার মতন, তাদের কারোরই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার মতন নলেজ হয়তো নেই, তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা জানাবেন যে আপনি কি সেই সমস্যা থেকে কি করে বেরোবেন, এবং ঈশ্বর কোনো না কোনো মানুষের মাধ্যমে আপনাকে আপনার প্রশ্নের উত্তর ঠিক দিয়ে যাবেন। আর বেশিরভাগ সময় আমরা আমাদের উদাসীনতায়, অবহেলায় অনেক কিছু মিস করে যাই। আমরা কোনো প্রশ্নের উত্তর চাইছি আর কেউ আমাদের প্রশ্নের উত্তর দিয়ে গেল, আমরা সেই মুহূর্তে কিন্তু সেটা বুঝতেও পারি না, কিন্তু পরে গিয়ে বুঝতে পারি। তো সবসময় অ্যালার্ট থাকুন, যার সাথে কথা বলছেন, যখন কোনো কিছু নিয়ে খুব বিব্রত আছেন, চিন্তাগ্রস্ত আছেন, কে আপনাকে কি বলছে সে বিষয়ে সবসময় অ্যালার্ট থাকবেন। তাহলে বুঝতে পারবেন যে যে আপনাকে ইউনিভার্স কোনো মেসেজ পাঠাচ্ছে কিনা, আপনার প্রশ্নের উত্তর পাঠাচ্ছে কিনা। এবং এই যে কথাটা বললাম যে সবকিছুই আমাদের জীবনে পূর্ব নির্ধারিত, এর একটা প্রমাণ তো অনেকেই আমরা দেখে থাকি যে অনেকের জীবনে এমন কোনো রিলেশন আসে, এমন কোনো সম্পর্ক আসে যে সেই সম্পর্ক হয় তাকে গঠন করে, মানে তার জীবনকে পুরোপুরি একটা পজিটিভ চেঞ্জ এনে দেয়, নয়তো তাকে ডিস্ট্রয় করে, তার জীবন একেবারেই নষ্ট করে দেয়। তো এই যে সম্পর্ক হয় গড়ে বা ভাঙে, এ সব কিছুই আমাদের পূর্ব কর্মের ভিত্তিতে হয়ে থাকে। আমরা যেরকম কর্ম করে এসেছি তার ভিত্তিতেই আমাদের এই সম্পর্ক হয় গড়ে উঠবে, হয় আমাদের আনন্দ দেবে, নয় আমাদের দুঃখ দেবে। ঠিক আছে? তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।